হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা নীল মুভির প্রতি আসক্ত বেশি তারা আমরা সকলেই মিয়া খলিফাকে চিনি এবং তিনি কি কাজ করেন সেটাও জানি। নীল জগৎ সম্পর্কে কথা আসলে মিয়া খলিফা, লেয়া গট্টি, সানি লিওন এদের কথা আসবেই। আসলে বন্ধুরা, এই নীল জগৎটি সম্পূর্ণটাই ভুল এবং ফেক। এখানে সবকিছুই স্ক্রিপ্টেড ভাবে বানানো হয়ে থাকে, যার উদ্দেশ্য থাকে শুধুমাত্র আমাদের মনোরঞ্জন করা। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের নীল জগৎ সম্পর্কে এমন কিছু ইন্টারেস্টিং এবং অজানা ফ্যাক্ট বলবো, যেগুলো শোনার পর আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন এবং বলে বসবেন, ইস, আমি এতদিন কি না কি মনে করেছিলাম। পৃথিবীর বিখ্যাত নীল তারকারা বিভিন্ন সময় লাইভে এসে তাদের নীল জগৎ সম্পর্কে এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন আমাদের সাথে এবং সেখানে তারা স্পষ্ট করেছেন এই জগৎটি কতটা ভিন্ন এবং আলোড়নযুক্ত। সাম্প্রতিক একটি ইন্টারভিউতে নীল জগতের এক অন্যতম মুখ লেয়া গট্টি বলেছেন, নীল জগতে যা হয় সবকিছুই ডিরেক্টরদের মতামত অনুযায়ী হয় এবং তারা আগে থেকেই স্ক্রিপ্ট তৈরি করে রাখে যে আমাদের এক্সপ্রেশন এবং স্ক্রিনে আমরা কেমন দেখতে হব। স্ক্রিনে পারফেক্ট দেখানোর জন্য আমাদের অনেক সময় বারবার রিটেক বা রিহার্সেলও করতে হয়। বন্ধুরা, আমরা সকলেই মিয়া খলিফাকে চিনি এবং তিনি নীল জগতের এক অন্যতম চরিত্র। তিনি লাইভে এসে বলেন তার নীল জগতে অভিনয় করার এক অবিচ্ছেদ্য অধ্যায়, যেটা সম্পর্কে আমরা কেউই জানি না। মিয়া খলিফা তার সেই ইন্টারভিউতে বলেছিলেন, আমি যখন প্রথম নীল জগতে আসি তখন আমার কাছে বেশ কিছু এগ্রিমেন্ট নিয়ে আসা হয়েছিল এবং সেগুলো আমি না পড়েই সই করে দিয়েছিলাম, আর যেটা একসময় আমার কাল হয়ে দাঁড়িয়েছিল। সেই সময় আমি বেশ অসহায় এবং দরিদ্র ছিলাম এবং সেই মুহূর্তে আমার অনেক টাকার প্রয়োজন ছিল, তাই আমি এগ্রিমেন্টগুলো না দেখেই সই করে দিয়েছিলাম। এবং পরবর্তীতে ডিরেক্টররা আমাকে দিয়ে করিয়েছে সব অসন্তোষযুক্ত কাজ, যা আমি কখনোই সুস্থ মস্তিষ্কে করতে চাইনি, কিন্তু বাধ্য করা হয়েছে এবং এর জন্য আমাকে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়েছে। আমি যদি এই কাজগুলো না করি তাহলে ডিরেক্টররা আমাদেরকে বলেছিল সরাসরি মেরে ফেলবে। কেননা আমি যেই এগ্রিমেন্টে সই করেছিলাম সেখানে স্পষ্ট করে উল্লেখ করা ছিল আমি যদি তাদের কথার বাইরে যাই তাহলে আমার সাথে যা কিছু হতে পারে, আর এটা সম্পূর্ণটাই লিগাল। আমেরিকার মতো একটি দেশে যেখানে নীল ইন্ডাস্ট্রি একদমই বৈধ, সেখানে আপনি আইনীয় সহায়তাও পাবেন না, আর এটাই স্বাভাবিক। এবং একাধিকবার আমাকে বিভিন্ন পুরুষের সাথে অনৈতিক কাজ করতেও বাধ্য করেছে ডিরেক্টররা, যাদেরকে আমার একদমই পছন্দ নয়, এবং তারা তাদের সাথে আমার চুক্তির মেয়াদ রেখেছিল প্রায় 5 বছর। এবং পরবর্তীতে যখন আমার চুক্তির মেয়াদ শেষ হয়ে যায় তখন আমি ইন্ডাস্ট্রি থেকে বের হয়ে আসি এবং দ্বিতীয়বারের মতো আর সেখানে কখনো যাইনি। বন্ধুরা, এই রহস্যময় নীল জগৎ সম্পর্কে আমরা সামান্যতমই জানি। এর পেছনে রয়েছে অনেক বড় র্যাকেট এবং এখানে এমন কিছু হয়ে থাকে যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। আমরা শুধু এই জগৎটার বিনোদন নিয়ে থাকি এবং এর পিছনে যেটা হয় সেটা সত্যি অনেক বেদনাদায়ক এবং লোমহর্ষক, সেই সাথে আশ্চর্যজনক তো বটেই। কেননা মাঝে মাঝে বিভিন্ন নীল তারকারা তাদের লাইভ শোতে এসে এমন কিছু তথ্য ফাঁস করেছেন যেগুলো শোনার পর সাধারণ মানুষের মাথায় যেন কাঁঠাল ভেঙে পড়েছে এবং তারা এই জগৎটার সম্পর্কে রীতিমতো জানার আগ্রহ প্রকাশ করেছেন। গুগলের একটি রিপোর্ট অনুযায়ী সাম্প্রতিক লেয়া গট্টির একটি লাইভ ভিডিও ফাঁস হওয়ার পর প্রায় 10% মানুষ এই নীল জগৎ থেকে প্রত্যাহার করেছেন।
বন্ধুরা, পরবর্তীতে আমরা এই নীল জগতের রহস্য সম্পর্কে আরও বেশ কিছু ডিটেইলিং ভিডিও বানাবো, আর সেগুলোকে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দিতে হবে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিওর আপডেট আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।